নির্জনে যদি আপনারা সময় কাটাতে চান, একটু ঘুরতে চান নিরিবিলিভাবে, তাহলে চলে আসুন এই জায়গাটা। ওই যে লাল কাঁকড়া। হাই বন্ধুরা, ফিরে আসলাম নতুন ভ্লগে। এখন বাজে ভোর পাঁচটা, রেডি হয়ে গেছি, আর একটু পরেই আমরা বেরোবো। আমরা যাচ্ছি বগুড়ান জলপাইতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের। কোলাঘাটের কাছে এসে গেছি, এখন আমরা এই জায়গাটা একটু টিফিন করে নেব।
তাহলে আলোটা পড়বে। এপাশে এসো। হ্যাঁ, এইবার চাটা চায়ের মতন।
দারুণ হয়েছে চা। এটা আমাদের সকালের টিফিন। বগুড়ান জলপাইয়ের রাস্তা এই দিক দিয়ে, এই যেখানে লেখা আছে। চলে এসেছি আমরা বগুড়ান জলপাইয়ের সি বিচে। দারুণ জায়গা, নিরিবিলি,
তাহলে না দুবাইতে ওই এরকম শেখরা এরকম ঢেকে
যতদূর চোখ যাবে সমুদ্র আর সমুদ্র, আর এই দিকটায় ঝাউবন। অপূর্ব জায়গাটা। এখন আমরা বিচটা ঘুরবো। আর এখানে কিছু দোকানপাট আছে। শুটকি হচ্ছে।
ওইদিকে আছে ঝুনঝুন বিচ, এইটা হচ্ছে বগুড়ান জলপাই।
হ্যাঁ, ওই যে ট্রলার যাচ্ছে, আর এই যে লাল কাঁকড়াগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখানে।
আর এই যে কত লাল কাঁকড়া।
ওই যে, তোমার কেমন লাগছে বগুড়ান জলপাই একটু শেয়ার করো।
আহ, দারুণ লাগছে, মানে দীঘার মতো এরকম হই হুল্লোড় মানে কিছু দেখা যায় না। সমুদ্রের মজা নিতে গেলে নিরিবিলি শান্ততে যেতে হয়। সমুদ্রের হালকা হাওয়া, মানে চারদিকে লাল কাঁকড়া, এই সমস্ত সব কিছু দেখতে গেলে এরকম নির্জন বগুড়ার জলপাইতে।
এখানে চলে আসুন, দারুণ লাগবে। আমরা খুব এনজয় করছি এই জায়গাটা। এগুলো সব লাল কাঁকড়ার বাসা, গর্ত গর্ত হয়ে আছে। এগুলোর ভিতর লাল কাঁকড়াগুলো ঢুকে আছে। পা একটু ভিজিয়ে নিচ্ছি, কিন্তু আমাদের পায়ে আছে
আমাদের বুট বুট রাইডিং শু
রাইডিং শু আছে, আমাদের এটা ভিজবে না, তাই একটু জলের কাছে গেলাম। এই যে জল এসে গেছে, জলটা আসছে। আয় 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 আয়, হ্যাঁ জলটা এসে গেছে। আর ওই যে ঝাউবন। আর আমরা কিছুটা সময় কাটালাম, বগুড়ান জলপাই বিচে আসলাম, আমাদের ভীষণ ভালো লাগলো, আমরা খুব এনজয় করলাম। আমাদের সঙ্গে পার্টনারটা এসছে, তারা ওই যে দূরে,
এখানে লোকে সমুদ্রে স্নান করতে পারে না, এখানে সমুদ্রে স্নান করা খুব ইজি ব্যাপার।
ওই যে লাল কাঁকড়া। লাঞ্চে হচ্ছে আমাদের ম্যাগি, এখানেই লাঞ্চ করব। এখন লাঞ্চ করে নিচ্ছি, এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। বন্ধুরা, এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন অনেকক্ষণ এখানে কাটালাম। বগুড়ান জলপাই ঘুরে এখন আমরা যাচ্ছি দীঘা। দীঘাটা জাস্ট একটু ঢু মেরে বা বাড়ি চলে যাবো। তো এখন আমরা যাচ্ছি দীঘা। বন্ধুরা, আমরা দীঘা ঢুকে গেছি।
এখন আমরা দীঘার সি বিচের দিকে যাচ্ছি। দীঘার বিচ সুন্দর করে সাজানো, এখন আরো সুন্দর করে সাজিয়েছে। প্রচুর লোক স্নান করছে এখন। এই যে ঘোড়া, এগুলো ভাড়া পাওয়া যায়। BAGURAN JALPAI হয়ে দীঘা হয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।